সবাইকে পহেলা ফাল্গুনের শুভেচ্ছা। পহেলা ফাল্গুন আমাদের বাঙালি সংস্কৃতি, ভালোবাসা দিবসেরও শুভেচ্ছা, সেটা ফুল ফুটুক আর না ফুটুক। আজকের ভিডিওটা অনেক কিছু নিয়ে, আমি ছোট করে যদি বলি, গত এক সপ্তাহে বা তারও বেশি আমরা দেখেছি বত্রিশ গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেটা লাইভ শোকে কেন্দ্র করে এবং স্ট্যাটাস দিয়ে এবং খুব একটা তোড়জোড় করে এবং খুব প্ল্যান করে এটাকে ভেঙে দেওয়া হয়েছে। স্বাধীনতার স্থপতির বাড়ি শুধু না, বত্রিশ আমাদের এক স্বাধীনতা এবং উনিশশো একাত্তরের যেই ধারক এবং বাহক সবকিছু উনিশশো একাত্তরকে মুছে ফেলা, মুছে ফেলেছে তারা। এখন যেহেতু জামাত ক্ষমতা, এটা তারা মুছে ফেলেছে। এবং আপনারা দেখবেন এই বত্রিশকে কেন্দ্র করে যে মানুষের সিম্প্যাথেটিক হয়েছিল আওয়ামী লীগের প্রতি, তার একটা ঘটনা হচ্ছে গাজীপুরের ঘটনাটা, যেখানে দেখবেন ডাকাতের নামে মানুষকে যে পিটিয়ে বা যে ডাকাতগুলোকে যে পেটানো হয়েছে, কয়জন মারা গেছে ঠিক সঠিক তথ্য কিন্তু আমরা জানি না, বা যাই হোক যেটা হোক, এটা কিন্তু কিছুটা আমার কাছে ক্রিয়েটেড মনে হচ্ছে। ক্রিয়েটেড মনে হওয়ার কারণ এই জন্য যে আপনি যদি বিশ্লেষণ করে দেখেন, খোলা চোখে না, আউট অফ কনটেক্সট আপনি যদি দেখেন, গাজীপুরের ঘটনাটাকে কেন্দ্র করে কিন্তু টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। এত কিছু হলো, এত মব হলো, পাঁচই অগস্টের পরে এত ধ্বংসযোগ্য হলো, একাত্তরের মুরাল স্মারক সবকিছুই তো ভেঙে ফেলা হলো, বঙ্গবন্ধু রিলেটেড কেন, একাত্তরের চেতনার সবকিছু ভেঙে ফেলা হলো, বাকি আছে আপনার বুদ্ধিজীবী কবর এবং স্মৃতিসৌধ এবং শহীদ মিনার। এটাকে যদি তারা ভাঙতে পারে তাহলে হচ্ছে ষোলো কলা পূর্ণ। এবার ফিরে আসি মূল কথায়। তো সবই তো করা হলো, একটা আনসার ফোর্স তো গঠন হয়নি, টাস্ক ফোর্স তো দূরে থাক, নর্মাল কিছুই তো হয়নি। হঠাৎ করে গাজীপুরের মতো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ভাই ডাকাত মারা গেছে, আপনার অপারেশন ডেভিল হান্ট কেন করতে হবে? ব্যাখ্যা আছে। ডেভিল হান্ট করতে হবে এজন্য, কারণ আসলে মিডিয়ার বদৌলতে আমাদের চোখটা কিন্তু এই সমস্ত জায়গায়। ট্রাম্প এলন মাস্ক ইউনূসকে ফোন দিয়েছে কিনা, মোদির সাথে আমেরিকার কি হয়েছে, এগুলো নিয়ে আমরা খুব বেশি চিন্তিত। ব্লগার ওই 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 ব্লগারের নিচের অংশের ছবি নিয়ে আমরা খুব চিন্তিত। কিন্তু আমরা কি জানি জামাত তো ছয় সাত মাস ক্ষমতায় আছে, জামাত একটা পাকাপোক্ত আসনে আছে, প্রত্যেকটা উইং জামাতের, সেনাবাহিনী জামাতের, প্রশাসন জামাতের। এখন জামাত তো নির্বাচন কখনোই চাবে না, সে চাবে এটাকে কালক্ষেপণ করতে। অপারেশন ডেভিল হান্ট নামে যে ধরপাকড় প্রক্রিয়া, সেখানে কিন্তু শুধু আওয়ামী লীগের নেতাকর্মীই না, বিএনপির অনেক মাঠ পর্যায়ের কর্মীরাও আছেন। আর যদি তাই বা না হয়ে থাকে তাহলে মির্জা ফখরুল বিদেশ থেকে আসলেন কেন বলতে হলো? বিএনপি কিন্তু ডেভিল না, তার মানে কি বিএনপিকে গ্রেফতার করা হয়েছে? মাঠ কর্মীদেরকে কি নিপীড়ন করা হচ্ছে? হতেও পারে।
মানে বিএনপি আকার ইঙ্গিতে জামাতকে বলে দিয়েছে, ভাই আমাদেরকে কিন্তু গ্রেফতার করবে না, আমরা কিন্তু ডেভিল না। তাহলে সব ডেভিল কারা? সব ডেভিল আওয়ামী লীগের, সব ডেভিল ওই বিএনপি ছোট ছোট কর্মী আছে যারা মাঠে বিএনপি রাজনীতি করে তারা, বা সংখ্যালঘু ট্রাম্প কার্ড। এখন ধরেন আরেকটু যদি আমরা ব্যাখ্যা করি, জালে যদি আমরা যদি জাল ফেলি পুকুরে, কই মাছ উঠবে, ছোট ছোট নদীর মাছ, সরি পুকুরের মাছ উঠবে, ছোট ছোট পোনা মাছও কিন্তু তার সাথে উঠবে, শৈবাল উঠবে। এই যে পোনা মাছ এবং শৈবাল কি সংখ্যালঘু, কই মাছ তো আওয়ামী লীগের নেতাকর্মীরা, আর এই ছোট ছোট মাছ হচ্ছে বিএনপি, সবই উঠবে। এটা একটা পুরাটা আইওয়াশ এবং এটার নামে হচ্ছে জামাত চাচ্ছে পুরো নির্বাচনের মাঠে বিএনপিকে জায়গা না দিতে, সাইড দিতে। বিএনপির খবর আছে, আপনি দেখবেন জামাতের নেতা যখন ফখরুল বলেছে তারা জুলাই মাসে নির্বাচন চায়, তখন জামায়াতের আমির বলেছে তাদের প্রার্থী রেডি কোন এক জেলায় নাকি। আপনারা এটা দেখবেন, এই যেটা তো ছয় বা সাত বা চোদ্দ তারিখের মধ্যের ঘটনা। গতকাল মির্জা মির্জা ফখরুল নয়, রিজভী বলেছেন যে যদি স্থানীয় সরকারের নির্বাচন আগে হয় তবে তারা আন্দোলন করবে। তার আগে জামাতের প্রতিনিধি তারা ইসির সাথে বৈঠক করে তারা কি বলেছেন যে উইদাউট রিফর্ম নো ইলেকশনস, মানে সংস্কারের আগে নির্বাচন না। তার মানে কি তারা সংস্কার চায়। কি সংস্কার চায়? মানে পুরা উনিশশো একাত্তরের যে জামাতের আলবদর রাজাকার বাহিনীর যেই ক্ষমতাবান জামাত সরকার আরো আষ্টে পৃষ্ঠে গেটে ক্ষমতায় বসতে চায়, পাকাপোক্ত করতে চায়, সবকিছু তারা পাকাপোক্ত করতে চায়। বাকি যে উনিশশো একাত্তরকে মুছার যে যেই প্রক্রিয়াগুলো সে প্রক্রিয়াতে তারা যেতে চায়। এই কারণে তার মানে স্থানীয় সরকার তারা নির্বাচন করতে চায়, তারা একটা টুইস্ট করতে চায়। সেই ক্ষেত্রে রিজভী কিন্তু বলেছে যে স্থানীয় সরকার হলে তারা আন্দোলনে নেমে যাবে। এই ব্যাপারগুলা কেন? এই ব্যাপারগুলা বিএনপির জন্য চিন্তার কারণ, কারণ আওয়ামী লীগের হারানোর কিছু নাই। আওয়ামী লীগ গণমানুষের দল, মাঠের দল। আর আওয়ামী লীগ এরকম পাতানো যদি নির্বাচনও হয়, ধরে নেই আমরা এই এই বছর শেষের দিকে যদি নির্বাচনই হয়ে থাকে, তাহলে ওদের নির্বাচন কমিশন, ওদের কমিটি, ওদের প্রশাসন, ওদের সেনাবাহিনী, ওদের সরকার। আওয়ামী লীগ তো এই রাজনীতিবিদ দল না যে যে ওখানে নির্বাচন করবে। আর তাতে কি হবে? তাতে আওয়ামী লীগের টার্নিং পয়েন্ট এটাই, গণমানুষের দল আওয়ামী লীগ আবার জেগে উঠবে ও ছাই থেকে, আন্দোলন হবে, বিদ্রোহ হবে, সবকিছুই হবে। এবং আসলে এটা সময়ই বলে দিবে যে আওয়ামী লীগের উপরে নীতি নির্ধারকরা কি প্ল্যান করেছে। তবে ডেফিনেটলি আওয়ামী লীগেই পাতানো জামাতে নির্বাচনে যাবে না। এখন বিএনপির তো অস্তিত্বের লড়াই, আওয়ামী লীগের যে ধরপাকড় করছে আওয়ামী লীগের, আপনারা জানেন কিনা জানি না, চার চার দিন আগে হাইকোর্টের চত্বর থেকে আওয়ামী লীগের আইনজীবীদেরকে গ্রেফতার করা হয়েছে, একাত্তরের পক্ষের আইনজীবীদের, কারণ তারা হচ্ছে যে সমস্ত নেতা কর্মীরা যারা বিনা অপরাধ তাদেরকে জেলে জেলে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে জামিনের ব্যবস্থা করাটা।
এখন জামিন নিবে, আবার হয়তো এত এত নেতাকর্মীকে তো আর জেলে রাখা সম্ভব না, তারা বের হয়ে যাবে, তাদেরকে মুচলেখা দিয়ে জামিনের, কিন্তু তাদেরকে দড়ির উপর রাখবে জামাত সরকার। এটা জামাত সরকারের তো আওয়ামী লীগকে মোটামুটি প্রার্থী না দেওয়া, এরকম দড়ির উপর রাখা, সব কিছু ওদের সেট, এটা মেটিকুলাসেরই অংশ। গতকাল একটা ভিডিও ফুটেজ নিয়ে তো অনেক কিছু হয়েছে। এখন ভারত কি আমাদেরকে সহযোগিতা করবে? ভারতের চোখে কি আমরা বাংলাদেশকে দেখব? হতেও পারে, নাও হতে পারে। ট্রাম্পকে কোয়েশ্চেন করার পরে ট্রাম্প কিন্তু এই কোয়েশ্চেনটা ডিপ্লোম্যাটিকভাবে মোদির ঘাড়ে দিয়ে দিয়েছেন। তার মানে মোদি নোজ এভরিথিং, এবং এটা নিয়ে মোদি সরকার, ভারত সরকার বহু বছর ধরে কাজ করছে। এটা দুইটা মানে হতে পারে, আইদার মোদি সব কিছু জানে, ভারত সব কিছু জানে যে মেডিকুলাস প্ল্যান হবে এবং আওয়ামী লীগকে এবং নামানো হবে এবং আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত করা হবে কুয়ের মাধ্যমে। আইদার এটা ভারত সব কিছু জানে অথবা ভারত না জানে। তো মোদি কিন্তু সরাসরি কোনো উত্তর দেয়নি, এটা আপনারা আউট অফ কনটেক্সটে যদি একটু দেখেন, মোদি বিষয়টা এড়িয়ে গেছে। এখন সময়ই বলে দেবে আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি কি হবে। এবং ডেফিনেটলি যদি কোনো পাতানো নির্বাচন হয় জামাত সর রাজাকারদের এবং বিএনপির, জানি না বিএনপির কি হবে, তবে বিএনপির খবর আছে, যদি পাতানো কোনো নির্বাচন হয়, মানে জামাত আসবে, জামাতের বি পার্টি বিরোধী দলে থাকবে, এ ধরনের যদি কোনো কিছু হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু টার্নিং পয়েন্ট ওঠে এবং আওয়ামী লীগ কিন্তু ওখান থেকে উঠে আসবে। এটা আপনারা জেনে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।